আমাকে শুনতে হবে একটু সুযোগ করে দিতে হবে লম্বা সময় কথা বলবো না যেহেতু আসরের নামাজ সামনে আছে ইনকালাব মঞ্চ কর্তৃক আয়োজিত ভারতীয় নদী আগ্রাসন পানি আগ্রাসনের বিরুদ্ধে আয়োজিত আজকের এই বিশাল ছাত্র জনাবের সমাবেশ উপস্থিত শুধু ঢাকা থেকে আগত আমার হৃদয়ের গভীরতম প্রদেশে যাদের জায়গা আমার হৃদয়ের স্পন্ধন যারা আমার দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতার আশ্বাস দিয়েছে আমার হৃদয়ের গভীরতম প্রদেশে যাদের জায়গা প্রিয় বৃন্দ শুরুতেই স্মরণ করছি স্বাধীন বাংলাদেশ উপহার দিতে গিয়ে যারা তাদের জীবন বিলিয়ে দিয়েছে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন আজ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরByName বিশাল আন্দোলন করতে গিয়ে চোখ দিয়েছে হাত দিয়েছে পা দিয়েছে তাদের সুস্থতা কামনা করছি আজকে কুমিল্লার ঐতিহাসিক টাউন হল আজকে নতুন করে আরেকটি ইতিহাস তৈরি হলো যে আমরা ভারতের আগ্রা সম্মানী নাও ছাত্র জনতা নতুন করে প্রমাণ করে দিল আগ্রাসনকে ঠেকাতে গিয়ে যেমন করে আবু সাইদ বাংলার পুলিশের সামনে তার বুক চেপিয়ে দাঁড়িয়েছিল ওই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে যদি বিএসএফ এর সামনে বুক পাতে যেতে হয় বাংলার জনতা বুক পাতে যেতে রাজ্য সম্মানিত উপস্থিতি আপনারা জানেন ভারত আমাদের উজানের দেশ সব সময় একটা কথা বলা হয় ইচ্ছে করলেই প্রতিবেশী বদলানো যায় না এটা আমরাও জানি তবে প্রতিবেশী বদলানো যায় না এটা যেমন সত্য প্রতিবেশী কেমন করে শিক্ষা দিতে হয় এটা সত্য জনতা তো সত্য বৈসমববিরোধী ছাত্র আন্দোলনের বীজাণ পরত কুমিল্লা কুবিল্লা শহরের আজ দামিতে এই কুবিল্লা সিটি কর্পোরেশনের আওতায় যতগুলো মন্দির ছিল আমার বজ্রশার ছাত্ররা আমার স্কুল কলেজের ছাত্ররা সেদিন মন্দিরগুলো পাহারা দিয়ে দেখিয়ে দিয়েছিল কেমন করে যারা সংখ্যালঘু যারা এই দেশের ভিতরে বাস করে এমন নিরাপত্তা কেমন করে বিধান করা লাগে মুসলমান সেদিন প্রধান দিয়েছিল গোহত্যার অপরাধের নামে যেমন করে ভারতে একজন মুসলমানের উপর আঘাত হবে সমস্ত মুসলমানের উপর আঘাত করা হয় বাংলাদেশে এই সূত্রে না আমরা বিশ্বাস করি সংখ্যালঘু সংখ্যা গরিষ্ঠ এই সূত্রে আমরা বিশ্বাসী না আদি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে বলতে চাই এই বাংলাদেশে যারা বাস করে সে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তার মূল পরিচয় পরিচয় হল সে লক্ষ্য করি যখন সে হিন্দু আনা মতবাদ দিয়ে আসে যখন সে সেতাত্মার রূপ ধরে আসে তখন যখন তার উপরে আঘাত আসে তখন সেখানে সংখ্যালঘুর একটা ধোঁয়া তোলা হয় তাকে আমরা সংখ্যালঘু চিহ্নিত করতে চাই না বাংলাদেশে হিন্দু হোক মুসলমান হোক সে ফুলে ছাত্রের গায়ে ফুলের ছুড়ে দেয় উপর সংখ্যালঘু থাকে না সে যায় খাতক সে হয়ে যায় বাংলাদেশে হিন্দুর জায়গা আছে কোনো খাতকারী হয় না নয় কে মনে করিয়া দিতে হবে এই বাংলাদেশ শাকাসিন আর বাংলাদেশ না ঠিক ভারতের মুতিবাবু যদি মনে করে যে ঢাকাতে বৃষ্টি হলে তিনি ছাতা ধরবেন আর দিল্লিতে বৃষ্টি হলে বাংলাদেশে ছাতা ধরার লোক পাবেন ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে কেবল করে মত করে হয় সুতরাং মনে রাখবেন এই বাংলাদেশ আকার বাংলাদেশ নয় বলে বিশ্বাসকে দেখে থাক নতুন বাংলা রে নতুন বাংলাদেশে আক্ষরতা করা ভাব বা মানে না তারা চোপান দিতে চায় তারা পাশ পঙ্কর দিতে চায় না সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে ফলে ফলরূপ যেমন করে আমাদেরকে ছাগিয়েছিলেন অথচ আধার উপদ্রাপর ভোর হরধ্বানি না তার নারঙ্গী বনে কপছে সবুজ পাতা দুয়ারে তোমার সাত সাগরের জুয়ার এনেছে ফেনা তবু তুমি জাগলে না তবু তুমি জাগলে না ঢাকার যারা সমন্বয় তাদেরকে আশ্বস্ত করে দিতে চাই বর্ডার বেল্টের একটা শহর কুমিল্লা আজকে কুমিল্লা সেই বর্ডার মানুষ মানুষগুলো জানিয়ে দিয়েছে আমরা আর খুনি খুনি আমায় জাগে জাগে অতন্ত্র মতো বাংলাদেশকে পাহারা দিতে চাই আমি এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই বাংলাদেশকে সম্ভব পানে নিয়ে যেতে চাই সবার কথা শেষ কথা যতভাবেই চেষ্টা করা হোক যতভাবেই দমিয়ে দেওয়া হোক যতভাবেই নিষ্পাসিত করা হোক আমরা চিৎকার করে বলিষ্ঠতার সাথে আল্লাহকে হাসিন নসের জন্য জানতে চাই এটা আল্লাহকে হাসিন নসের জন্য জানিয়ে দিতে চাই আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকব আমি মাহফিলর একজন লোক উঠাতে উঠার কারণে আমি বলেছিলাম মুরুব্বি মুরুব্বি উঠা যাবে না আজকে ছাত্র জন থেকে বলতে চাই আমার ছাত্ররা